Al-Arafah Islami Bank থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি বিশাল একটি নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, যেখানে আবেদন করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে আপনাদেরকে ধারণা দিব। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, কারণ যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের বেটার সার্ভিসগুলো একমাত্র বাংলাদেশ থেকে আমরাই দিচ্ছি। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন al-Arafah islami bank. এখানে দেখে নিব শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন, এখানে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারের লোক নেওয়া হবে। যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তাহলে আপনি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যে সাবজেক্টগুলো রয়েছে সাবজেক্টগুলো ভালোভাবে লক্ষ্য করুন। ব্যাংকিং রয়েছে, ফিন্যান্স রয়েছে, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, এছাড়াও কিন্তু আরও ইকোনমিক্স, আদার্স অনেকগুলো সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্টের উপরে যারা এমবিএ, এমবিএ মাস্টার্স করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনি আপনার সাবজেক্টটি দেখে নেবেন। এখানে আপনি যদি মাস্টার্স করে থাকেন আপনার সাবজেক্টটি আছে কিনা ভালোভাবে দেখে নেবেন। এখানে যে সাবজেক্টগুলো রয়েছে ওই সাবজেক্টগুলোর উপর ভিত্তি করে যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি আরেকটি বিষয় লক্ষ্য করতে হবে, দেখুন এখানে এসএসসি এবং H S C minimum G P A four point five zero scale five, এখানে পাঁচ স্কেলের মধ্যে কমপক্ষে আপনার সাড়ে চার পেতে হবে এসএসসি এইচএসসিতে, এবং গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন এখানে চারের মধ্যে তিন থাকতে হবে। এখানে উল্লেখিত যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্ট অনুযায়ী কিন্তু আপনার থাকতে হবে। যদি এর নিচে তাকে অ্যাপ্লাই করতে পারবেন না। সেই সাথে বয়সের বিষয়টি উল্লেখ করছি, এখানে not over thirty years, এখানে যাদের বয়স তিরিশের নিচে রয়েছে অ্যাপ্লাই করতে পারবেন, তিরিশের ঊর্ধ্বে যারা আছেন অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে বয়সের হিসাবটি করবেন বিশ চার দু হাজার চব্বিশ অনুযায়ী। বিশ চার দু হাজার চব্বিশ অনুযায়ী আপনার বয়স যদি তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, আপনি এই বিষয়গুলো চাইলে পরবর্তী সময় পড়ে নিতে পারেন। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। Career dot Al Arafah bank dot com এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই ধরনের বেটার কাজগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই করছি। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ বিশ চার দু হাজার চব্বিশ, আগামী মাসের বিশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে।
এই হচ্ছে Al-Arafah ইসলামী ব্যাংকের অভিজ্ঞতা ছাড়া সর্বশেষ সার্কুলার। এখানে সকল জেলা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।